গেল বুধবার বিকেলবেলা ডাক্তার দেখাতে মিরপুর ১২ থেকে রাইড শেয়ার মোটরসাইকেল ভাড়া করেন এক কর্মজীবী নারী। গন্তব্য ছিল শ্যামলী, কিন্তু যাত্রার শুরুতেই ঘটল এক অদ্ভুত ঘটনা। চালকের দেয়া হেলমেট মাথায় পড়তেই ধীরে ধীরে স্বাভাবিক জ্ঞান হারাতে শুরু করেন ওই নারী। তিনি বুঝতে পারেননি কখন শ্যামলী রাস্তা ছেড়ে তাকে অন্য পথে নিয়ে যাওয়া হচ্ছে। জ্ঞান থাকলেও শরীর যেন একদম অবশ, কোনো প্রতিবাদ করতে পারেননি। ঘন্টার পর ঘন্টা চলার পর ওই নারীকে নিয়ে যাওয়া হয় নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশালের এক নির্জন স্থানে। সেখানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারেননি ওই ভুক্তভোগী নারী। এই সুযোগেই ঘটে বীভৎস এক অপরাধ। ভাড়ায় চালিত মোটরসাইকেলের চালক শাহপরান ওই নারীকে ধর্ষণ করে এবং ইচ্ছেমতো ভিডিও ধারণ করে এবং জোর করে তার বক্তব্য রেকর্ড করে। এতেই শেষ নয়, তার কাছ থেকে নগদ টাকা, মোবাইল, স্বর্ণালঙ্কার লুটে নেয় ওই শাহপরান। এমনকি বিকাশের মাধ্যমে আত্মীয়স্বজনের কাছ থেকেও টাকা আদায় করেন। তারপর তাকে ফেলে রেখে পালিয়ে যায় অভিযুক্ত। কিন্তু ভাগ্যক্রমে জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ ফোনে খবর পেয়ে পলাশ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই নারীকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরদিন ওই নারী থানায় মামলা দায়ের করেন অভিযুক্ত শাহপরান এবং তার দুই সহযোগীর বিরুদ্ধে। মাত্র ৪৮ ঘন্টার মধ্যেই ৩১ মে মধ্যরাত্রে ঢাকার কেরানীগঞ্জ থেকে শাহপরানকে গ্রেপ্তার করে পলাশ থানার পুলিশ। রবিবার নরসিংদী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন শাহপরান। তিনি জানান, সবকিছু তিনি পূর্ব পরিকল্পিতভাবেই করেছিলেন। অভিযুক্ত শাহপরানের বাসা কেরানীগঞ্জের তারানগরের বটতলী এলাকায়। এই ঘটনা শুধু একটি নারীর নয়, সমগ্র সমাজের নিরাপত্তা ও নৈতিকতার প্রশ্ন তুলে দেয়। রাইড শেয়ারিং সার্ভিস কি আদৌ নিরাপদ? হেলমেটের ভিতরে থাকা কি শয়তানের নিঃশ্বাসের কারণেই এই ঘটনা ঘটেছে? এমন অপরাধ ঠেকাতে কি পর্যাপ্ত নজরদারি রয়েছে? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের সবার জানা উচিত, কারণ পরবর্তী শিকার হতে পারি আপনি বা অন্য কেউ। আপনি যদি এমন কিছু লক্ষ্য করেন বা সন্দেহজনক কিছু চোখে পড়ে, তাহলে অবশ্যই আমাদের জাতীয় জরুরি সেবা নাম্বার ৯৯৯-এ ফোন করুন, প্রতিবাদ করুন, সচেতন থাকুন এবং সবসময় ট্রেন্ডিং টপ নিউজের সাথেই থাকুন। সবার আগে সর্বশেষ সংবাদ শোনার জন্য, সত্যের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওতে একটি লাইক করে আমাদের সহযোগিতা করুন।